হ্যালো এভরিওয়ান, সুইজারল্যান্ডের লুজান শহর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি দীপ, বর্তমানে আমি সুইজারল্যান্ডে রয়েছি। সুইজারল্যান্ডের একটা বিশ্ববিদ্যালয়ে আমি জব করি এবং আরেকটা বিশ্ববিদ্যালয়ে আমি আমার পার্ট টাইম পিএইচডি করছি, ইউনিভার্সিটি অফ জুরিখে। পাশাপাশি আপনাদের জন্য আমি নতুন নতুন কন্টেন্ট বানানোর চেষ্টা করি যাতে বাংলাদেশি স্টুডেন্টরা খুব সহজে সুইজারল্যান্ডে আসতে পারে এবং অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো তাদের পড়াশোনার জন্য চয়েস করতে পারে। তো আজকের ভিডিও আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও, যে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবেন এবং একটা প্ল্যাটফর্ম থেকে আপনি সমস্ত সাবজেক্ট সম্পর্কে ধারণা পাবেন এবং আপনি সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আজকে আমার ভিডিওর শুরুতেই আমি কিছু কথা বলবো যে আপনারা যারা বিদেশে আসতে চান, সেই সেই বিদেশে আসা আসলে একটা সাহসের ব্যাপার। কোনো কোনো সময় আপনি জানেন না আপনার সার্টেনলি আপনি জানেন না আপনার লাইফে কি হবে, সেই জিনিসগুলো জেনেও আপনার মাঝে মধ্যে রিস্ক নিতে হবে। যেমন সুইজারল্যান্ডের অ্যাপ্লিকেশন ফিটা একটু বেশি, সেক্ষেত্রে আপনি যদি থেমে যান যে আপনি অ্যাপ্লিকেশন ফির কথা চিন্তা করে আপনি আবেদন না করেন, সেক্ষেত্রে আপনার লস, কারণ আপনার ট্রাই করতে হবে লাইফে। ট্রায়াল অ্যান্ড এররের জন্য এরর করতে করতেই একটা জায়গায় যেয়ে আপনি সাকসেসফুল হবেন। তো আজকের ভিডিওতে আমি আর কথা না বাড়াই, আমি তাদের যারা নতুন অডিয়েন্স তাদের বলবো যে আজকের ভিডিওতে আপনি এজেন্সি ছাড়া সম্পূর্ণভাবে ইউনিভার্সিটিতে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটা জানতে পারবেন। তো এই ভিডিওর শুরুতে আপনি খাতা কলম নিয়ে বসতে পারেন যে আপনার কি কি ডকুমেন্টগুলো লিস্ট মানে ডকুমেন্টগুলো লাগবে আপনার অ্যাপ্লিকেশন করার জন্য। তো আমি প্রথমেই বলবো আপনার সিভি রেডি রাখতে হবে, একদম আপডেটেড সিভি। আর সিভির ফরম্যাট হতে হবে ইউরোপিয়ান ফরম্যাট। ইউরোপিয়ান ফরম্যাটটা আপনি ক্যানভাতে সার্চ দিলেই পেয়ে যাবেন, আর ক্যানভাতে অথবা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন ইউরোপিয়ান সিভিগুলো কেমন হয়। এরপরে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট। আর যাদের পাসপোর্ট নেই, যারা সুইজারল্যান্ডে রয়েছে তাদের ক্ষেত্রে পারমিট লাগবে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন অথবা আপনি ইন্ডিয়া থেকে আবেদন যদি করেন সেক্ষেত্রে আপনার পাসপোর্ট ডকুমেন্ট লাগবে। তারপরে হচ্ছে আপনার ব্যাচেলরের রেজাল্ট লাগবে। ব্যাচেলরের রেজাল্ট বলতে ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট লাগবে, ব্যাচেলরের সার্টিফিকেট লাগবে। আর যারা মাস্টার্সে অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রেও মাস্টার্সের রেজাল্ট, মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট লাগবে, যে আপনি দেখাতে পারবেন যে আপনি আপনার স্টাডি গ্যাপ হয়নি, আপনি আরেকটা মাস্টার্স করেছেন। সেক্ষেত্রে আপনার যেই রেজাল্টের ইভালুয়েশনটা হবে এটা ব্যাচেলরের উপর ভিত্তি করে হবে, কারণ আপনি যেহেতু মাস্টার্সে আবেদন করতেছেন তারা ব্যাচেলর রেজাল্ট দেখবে। ঠিক একই প্রসেসে যারা ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবেন আপনাদের দায়িত্ব, ব্যাচেলরে যারা অ্যাপ্লাই করবেন তারা হচ্ছে আপনার এসএসসি এইচএসসি রেজাল্ট, তারপর হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্ট, তারপরে হচ্ছে এই ট্রান্সক্রিপ্ট আর সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলো আপনাদের ক্ষেত্রে লাগবে। তবে ব্যাচেলরের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার ইংলিশের সাবজেক্টগুলো খুঁজে বের করা, যেই সাবজেক্টগুলো হচ্ছে আপনি ইংলিশে পড়তে পারবেন। তো যাই হোক, আপনি আজকে আমি এটাই বলবো। আর আরেকটা যে ডকুমেন্ট আপনার লাগবে সেটা হচ্ছে মোটিভেশনাল লেটার লাগবে। আর এখানে কিছু কিছু ইউনিভার্সিটির কিছু কিছু সার্টিফিকেট, এই মোটিভেশনাল লেটারটার কথা যদি বলি, মোটিভেশনাল লেটারে আপনি যেই সাবজেক্টে অ্যাপ্লাই করতেছেন সেই সাবজেক্টে ফোকাস করা থাকতে হবে আপনার মোটিভেশনাল লেটারে। আর আরেকটা ডকুমেন্ট লাগে, সেটা হচ্ছে আপনার আপনি যে মাস্টার্সের থিসিস করবেন এটা কোনো প্ল্যাগারিজম থাকা যাবে না, এটা কোনো কপি হওয়া যাবে না, এরকম একটা স্টেটমেন্ট তারা লিখিতভাবে নিয়ে নেবে যে আপনার সম্পূর্ণ ইউনিক হইতে হবে আপনার যে অ্যাপ্লিকেশন প্রসেসটা, আপনার যে হচ্ছে মাস্টার্সের থিসিস হবে সেটা।
তো এই ডকুমেন্টগুলো রেডি করে আপনি এরপরে আমি আমি ল্যাপটপের স্ক্রিনে চলে যাবো। এই ল্যাপটপের স্ক্রিনে যাওয়ার আগে আমি শুধুমাত্র ডকুমেন্ট প্রিপারেশনের ক্ষেত্রে আপনাদের বলে দিচ্ছি যে কী কী ডকুমেন্ট নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে বসবেন। তো আপনার ডকুমেন্ট রেডি, এবং আমি হয়তো বা কিছু মিস করে গেলাম কিনা, যে আমি আমি এটা জানি বাংলাদেশি স্টুডেন্টরা অনেক স্মার্ট, আমি যদি আজকে দেখিয়ে দিই, আমি আশা করি আপনারা কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, আপনার যেই সাবজেক্টে ব্যাচেলর করেছেন সেই সাবজেক্টের সাথে সামঞ্জস্যপূর্ণ সাবজেক্টগুলোতে আপনি ব্যাচেলরে অ্যাপ্লাই করবেন। তো এই তো আমি হয়তো বা কোনো কিছু মিস করে যেতে পারি আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। আর সমস্ত সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট কথা, আজকের ভিডিওতে আপনি আপনার এসএসসি এইচএসসির রেজাল্ট, আপনার ব্যাচেলরের রেজাল্ট প্লাস কোন ইউনিভার্সিটি থেকে আপনি ব্যাচেলর করেছেন, যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থেকে করে থাকবেন স্পেসিফিক্যালি, আর আপনি হচ্ছে আপনার সমস্ত আপনি কত টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবেন সেগুলো লিখে আপনি কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক হবে তাকে আমি পার্সোনালি হেল্প করব ApplicationProcess করার জন্য এবং ফার্দার ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য, সম্পূর্ণ ফ্রি। যা শুধু আপনার একটা কাজ করতে হবে, কমেন্ট বক্সে আপনার এসএসসি এইচএসসি রেজাল্ট লিখবেন, ব্যাচেলরের রেজাল্ট লিখবেন, এবং আপনি হচ্ছে মাস্টার্সে কোন সাবজেক্টে আসতে চান, আপনার ব্যাংক স্টেটমেন্ট কত, আপনার হচ্ছে ইউনিভার্সিটির নাম, একটা ছোট করে ছোট করে একদম কোনো ডিটেলস লেখার দরকার নেই, জাস্ট এসএসসি এইচএসসির পয়েন্ট, ব্যাচেলরের রেজাল্ট, কোন সাবজেক্টে পড়েছেন, কোন ইউনিভার্সিটি, আপনার IELTS এর রেজাল্ট এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট কত রয়েছে লাস্ট এক বছর ধরে, এইটা আপনি কমেন্ট বক্সে লিখে দেন। যার যার প্রোফাইল সবচেয়ে ভালো হবে এবং যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক হবে সেই প্রোফাইলের সাথে আমি পার্সোনালি যোগাযোগ করব এবং তাকে সম্পূর্ণ হেল্প করব এবং সুইজারল্যান্ডে আসার জন্য এবং তাকে তার ভিসা অ্যাপ্লিকেশন প্রক্রিয়ার জন্য। তো হয়তোবা আমি আমি তাকে শুধু হেল্প করতে পারবো, আমার অত সময় নেই, এবং এবং তার দায়িত্ব হবে যাকে আমি নিয়ে আসবো এবং যার যার ApplicationProcess আমি করে দিব তার দায়িত্ব হবে অন্যান্য স্টুডেন্টদের হেল্প করা। তো আমরা গ্রুপ অনুযায়ী যদি সবাই একসাথে কাজ করতে পারি তাহলে হয়তোবা সুইজারল্যান্ডে না হোক একশো দুইশো দশ জন হলেও তো আনতে পারবো। তো চলুন শুরু করা যাক, আমার স্ক্রিনে যাই। যারা এই এই পার্টটা যারা স্ক্রিপ্ট করতে চান তারা সম্পূর্ণ স্ক্রিপ্ট করতে পারেন, সরাসরি আমার ApplicationProcess চলে যেতে পারেন। তো দেখা হবে কম্পিউটার স্ক্রিনে, বাই বাই। আর হ্যাঁ, আমি বিদায় নিয়ে রাখি, আমি অ্যাপ্লিকেশন প্রসেসের পরেই আমি আরেকবার বিদায় জানিয়ে শেষ করে ফেলবো ভিডিও। ধন্যবাদ সবাইকে থাকার জন্য, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। বাই বাই, সে পর্যন্ত ভালো থাকবেন। তো welcome সবাইকে, আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাব, সরাসরি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো আমি এখানে প্রথমেই আমার ওয়েব পোর্টালে লিখছি যে এমএসই এমএসসি সুইজারল্যান্ড আমি লিখছি, এই যেখানে চলে আসছে সুইস ইঞ্জিনিয়ারিং মাস্টার্স ডিগ্রি। এটা এমন একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটের সমস্ত অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে মাস্টার্সের অ্যাপ্লিকেশনের সাবজেক্ট সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন।
এখানে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্রথমে আপনার প্রোফাইল সিলেকশন করেন, তারপর ইউনিভার্সিটি কী কী কোর্স অফার করতেছে এগুলো দেখেন, এবং তারপরে হচ্ছে আপনি অ্যাডভাইজারের সাথে যোগাযোগ করেন, মানে যে ইউনিভার্সিটিতে আপনি আবেদন করবেন এবং যে ইউনিভার্সিটি অ্যাডভাইজারের আন্ডারে আপনি কাজ করবেন। সুইজারল্যান্ডের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি মাস্টার্স এখানে করতে আসলেও আপনার শুরুতেই অ্যাডভাইজারের আন্ডারে চলে যেতে হবে, যে কোনো একটা অ্যাডভাইজারের আন্ডারে কোর্স ওয়ার্ক করার সময় থেকেই। তো এখানে যাদের হচ্ছে technological profile in technology and I T department, এটা তারা জাস্ট সেপারেশন করছে দুইটা, IT department আরেকটা হচ্ছে কনস্ট্রাকশন অ্যান্ড প্ল্যানিং। তো যারা computer science, aviation, business engineering এই সাবজেক্টগুলোতে যারা মাস্টার্স করতে চায় তাদের জন্য এই যে এরকম সাবজেক্ট স্পেসিফিক্যালি ওয়েবসাইট তৈরি করছে। তো আমরা যে কোনো একটা র্যান্ডমলি সাবজেক্টে পিক করি যেখানে আমরা মাস্টার্সের অ্যাপ্লিকেশন করবো। তো এই যে বিজনেস ইঞ্জিনিয়ারিংয়ে আমি ক্লিক করলাম। এখানে অনেক কিছু ডেসক্রিপশন লেখা আছে যে আপনার এই সেই অমুক তমুক সাবজেক্টের ব্যাপারে আপনি দেখতে পারেন। আর প্রোফাইল কন্টেন্ট কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যাদের বিজনেস এবং ডাটা অ্যানালাইসিসে যারা রয়েছে, যাদের প্রজেক্ট ম্যানেজমেন্টে যারা জব করার এক্সপিরিয়েন্স রয়েছে, sales technology, reliability, risk analysis, product management, production management এগুলো। আর আপনার সাবজেক্টের এন্ট্রি কোয়ালিফিকেশন হবে হচ্ছে আপনার ব্যাচেলর অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে থাকতে হবে, বিজনেস ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, অথবা ইকুইভ্যালেন্ট ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। এটা আসলে সাবজেক্ট স্পেসিফিক এবং অ্যাডভাইজার স্পেসিফিক ভ্যারি করে। তো এটা র্যান্ডমলি আমি পিক আপ করতেছি যে কোন সাবজেক্টে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আর এই সাবজেক্টটা এই ছয়টা ইউনিভার্সিটি, এই ছয়টাই হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি, এরা সবাই এই সাবজেক্টটা অফার করে। আপনার চেক করতে হবে যে আমার এই যে জুরিকে দেখলেন, এখানে লেখা আছে যে মিক্স জার্মান এবং ইংলিশ দুইটাই অফার করে তারা, এই দুইটাতেই তারা এই সাবজেক্টটা অফার করে। সুপসি এটা ইংলিশে অফার করে। তারপরে হচ্ছে এটা সবাই সবাই আসলে ইংলিশ এবং জার্মান দুইটাই, স্পেশালি মোস্টলি এই যে এটা, এটাতে হচ্ছে আবার সবকিছু জার্মানে অফার করে, তো এখানে না গেলেই হবে। বার্ন ইউনিভার্সিটি, তো আমরা আসলে দেখি আমার ইউনিভার্সিটিতে দেখি, চলে যাই সরাসরি। ApplicationProcess দেখানোটাই আসলে এই ভিডিওর মূল লক্ষ্য। সবকিছু জার্মানে আসতেছে, আমি অটো ট্রান্সলেট করতেছি। তো এই তো জব প্রোফাইল, আপনি আপনি যে যে মাস্টার শুরু করবেন এটার আপনার কি প্রোফাইল ব্যাকগ্রাউন্ড থেকে হওয়া লাগবে। তারা প্রেফার করে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। এই যে এখন আমি সরাসরি চলে যাই যে আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়ার ব্যাপারে, মাস্টার্স ইন সায়েন্স। তো registration process, registration process click করেন আপনি, এখানে সব লেখা আছে যে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এই জন্য আপনার প্রথমেই যে কাজটা করতে হবে এটা হচ্ছে সুইস ইডিও আইডি ওপেন করতে হবে। এই আইডি ওপেন করাটাই হচ্ছে আপনার প্রথম কাজ। তো আমরা ক্লিক করি, যেহেতু আমার ইডিও আইডি আমি নতুন করে ওপেন করতে চাই, এটা না, আমি হচ্ছে নতুন আইডি ওপেন করব, অ্যাক্সেস, তারা আমাকে নতুন আইডি আইডি ওপেন করার সুযোগ দিচ্ছে না। তো আপনার সুইস ইডিও আইডি ওপেন করতে হবে, এটা একটা সেকেন্ড।
তো এই সুইস ইডিও আইডি ওপেন করা একদম ইজি, আপনি জাস্ট এখানে ক্লিক করেন। আমি এখন দেখাতে পাচ্ছি না কারণ আমার পার্সোনাল ডেটা চলে আসবে এখানে। অ্যাপ্লিকেশন করার পর আপনার হচ্ছে ইনস্ট্রাকশন চেক করতে হবে যে আপনার ডকুমেন্ট কী কী লাগবে না লাগবে, এখানে সব লেখা আছে। সুইস সোশ্যাল সিকিউরিটি নাম্বার এটা আপনার নেই, আপনার দেওয়ার কোনো দরকার নেই। পার্সোনাল ফটো এটা আপনার দরকার, এটা আপনার অবশ্যই দরকার। তারপর হচ্ছে matriculation registration number, Swiss registration number, university entrance qualification card, এগুলো প্রত্যেকটা ডকুমেন্ট। যেমন ধরেন আপনার এটা, এটাও আপনার নেই, দরকার নেই। এন্ট্রান্স কোয়ালিফিকেশন, এখানে আপনি কি করবেন, আপনি যখন এইচএসসির পরে আপনি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন সেই অ্যাডমিশন অফার লেটারটা আপনি দিয়ে দিতে পারেন এখানে। আর আপনার সিএইচ ডি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আপনি যদি সুইজারল্যান্ডের কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন থাকেন সেক্ষেত্রে আপনার সেই ইউনিভার্সিটির ডি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপনার লাগবে। আর আমাদের ক্ষেত্রে এই যে আইডেন্টিটি কার্ড মানে এনআইডি কার্ড আর পাসপোর্ট, এই দুইটাই সাবমিট করতে হবে। আর এখানে আপনি সিভি দিবেন, আপনার সিভি, এডুকেশনাল কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্ট, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনি যদি কোনো ইন্টার্নশিপ করে থাকেন ইন্টার্নশিপের সার্টিফিকেট, ল্যাঙ্গুয়েজ স্কিলের সার্টিফিকেট, এগুলো সব দিতে হবে। আর অ্যাডমিশন ফি পেমেন্ট করার জন্য আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে এবং ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ভেদে আপনার এইটার অ্যামাউন্ট ডিফারেন্ট হতে পারে, সে দুশো থেকে আড়াইশো ফ্র্যাঙ্কের মধ্যেই। আর তারা এখানে বলে দিচ্ছে যে আপনার ডাটা, যে আপনার তারা ইনফরমেশন আপনি এখানে শেয়ার করবেন সেই ইনফরমেশনটা সিকিউরড। তো আমি এখন সরাসরি অ্যাপ্লিকেশন প্রসেসে চলে যাই। আমি আমার আমার যে আইডি রয়েছে সেই আইডিটা আমি এখন শেয়ার করব, দেখাই আপনারা আবার একটা সেকেন্ড। এই যে আমি এখন একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে দেখাবো। এখানে আমার সমস্ত আপনার যেহেতু আমার এই যে সুইস ম্যাট্রিকুলেশন নাম্বার এটা নেই, এটা বর্তমানে যেটা আছে সেটা আমি দিতে চাই না। আর সুইস সোশ্যাল সিকিউরিটি নাম্বার এটা আমি দিয়ে দিচ্ছি যেহেতু আমার আছে। এর পরবর্তীতে আপনার রেসিডেন্স পারমিট, ন্যাশনালিটি, আপনার ফোন নাম্বার, আপনি সব কিছু এখানে ফিল আপ করবেন। Continue to new subscription. এইবার এখন আপনি আসি যে আপনার এখানে কি বলছে যে আপনি হ্যাঁ কোন সেমিস্টারে আপনি আসতে চান। এখানে লেখা আছে যে আপনার কোন সেমিস্টার শুরু করতে চান, অনেকগুলো সেমিস্টার রয়েছে, আপনি সেমিস্টার সিলেক্ট করবেন আপনি কোন সেমিস্টারে আসতে চান। আর আপনি কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করেছেন, যেহেতু বিজনেস ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আর আপনি ফুল টাইম না পার্ট টাইম স্টাডি করতে চান, সবসময় এখানে ফুল টাইম সিলেক্ট করবেন। তারা পার্ট টাইম সিলেক্ট করলে তারা মনে করে যে আপনি কাজ করবেন।
এরপরে হচ্ছে আপনার আপনি কি কি কোন কোন ইউনিভার্সিটিতে এর প্রিভিয়াসলি অ্যাটেন্ড করছেন সেই ডকুমেন্টগুলো। আপনার যেহেতু ইউনিভার্সিটি সুইজারল্যান্ডে ছিল না, তা আপনি সিলেক্ট করবেন নন সুইস ইউনিভার্সিটি। আর আপনার লেটেস্ট ডিগ্রি কোনটা, ব্যাচেলর অফ সায়েন্স, এটা দিবেন। আর ইউনিভার্সিটির লোকেশন সাস সিলেক্ট সাস্ট, ইউনিভার্সিটির লোকেশন শেয়ার করবেন। আপনার ইউনিভার্সিটি যখন আপনি ব্যাচেলর শুরু করেছিলেন, সেই ব্যাচেলর আপনি হচ্ছে কত তারিখে শুরু করেছিলেন এবং ব্যাচেলরের কত তারিখে শেষ হয়েছে সেটা আপনি এখানে সাবমিট করবেন। আমি একটা র্যান্ডমলি ডেট দিয়ে দিয়ে আপনার ধরেন থার্টি ফার্স্ট আপনি আগস্টে শেষ করেছেন, থার্টি ফার্স্ট অফ বারো twenty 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 one আপনি শেষ করেছেন। আপনি সাকসেসফুলি ডিগ্রি কমপ্লিট করেছিলেন, ইয়েস, আপনি ইয়েস ক্লিক করলেন। তার পরবর্তীতে যে আপনার ডিপ্লোমা যে সার্টিফিকেট অথবা আপনার ব্যাচেলরের যে সার্টিফিকেট, আমি যে কোনো একটা এখানে সব সব এই এটা ধরেন আপলোড দিলাম, আপলোড হয়ে গেল। এবার আপনার সার্টিফিকেট প্লাস এবার ট্রান্সক্রিপ্ট, আবার ওইটা আপলোড দিলাম, হয়ে গেল। আদার ইউনিভার্সিটি অফ এডুকেশন, আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটি যদি আপনি মাস্টার্সও করে থাকেন সেক্ষেত্রে নন সুইস ইউনিভার্সিটি আপনি আবারও আরেকটা মাস্টার্সের সমস্ত ডকুমেন্ট ফিল আপ করলেন। আমি এখানে আর না যাই, নো বলি। যদি আপনার কারো মাস্টার্স, দুইটা মাস্টার্স করা থাকে, সেকেন্ড মাস্টার্সের জন্য আসতে চান, তারা এখানে ইনফরমেশন দিবেন। Provide access to university. So আপনি আপনি যেহেতু সুইজারল্যান্ডে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট হয়, আপনি যেহেতু সুইজারল্যান্ডে অ্যাডমিশন টেস্ট দেননি, সেক্ষেত্রে আপনার এখানে এই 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 ডকুমেন্টটা লিখবেন নন সুইস। ইনস্টিটিউশন লোকেশন আপনার ইউনিভার্সিটি আগের মতোই আপনি আবার লিখবেন। ইয়ার অফ ইস্যু, মানে কত সালে আপনি ইউনিভার্সিটিতে শুরু করলেন, ধরেন দুই হাজার সতেরো, আমার ক্ষেত্রে দুই হাজার সতেরো শুরু করেছিলাম, সেটা অ্যাড্রেস দিবেন। ইউনিভার্সিটি কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা ইউনিভার্সিটি যখন অফার লেটার দেয় সেই ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে একটা প্রোভাইড করবেন আপনি। আর যারা সুইজারল্যান্ডে অলরেডি এনরোল আছে তারা যদি ইউনিভার্সিটি চেঞ্জ করতে চায় তাহলে হচ্ছে ডি রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনার নিয়ে আপনার আবার আপডেট করতে হবে। যেমন আমি বারবার একই ডকুমেন্ট সাবমিট করছি, এই এই ডকুমেন্ট সাবমিট করলেন। এরপর আপনার একটা সিভি, আপনি কি কি কাজ করেছেন, এখানে আপনার activity, employee, place of work সব কিছু থাকা অবস্থায় আপনার একটা সিভি আপনার এখানে আপলোড করতে হবে। আবার আমি সেম ডকুমেন্টটা সাবমিট করি, সাবমিট করলেন। এরপরে তারা এখানে জিজ্ঞেস করছে যে আপনার ডয়েচ মানে আপনার যে ফ্রেঞ্চ জার্মান ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে আপনার কেমন নলেজ আছে। আপনি বলেন যে নো প্রিভিয়াস নলেজ। আর ইংলিশে কেমন আছে, আপনার ইংলিশের লেভেল অনুযায়ী আপনি সিলেক্ট করবেন যে লেভেল আপনার C one C two, but ইংলিশে আপনি হচ্ছে কোনো এক্সাম দেননি। এবার আপনি যে ইউনিভার্সিটি সম্পর্কে কেন জিজ্ঞেস বললেন, social media, website, semester fees কম, তাই আমি এখানে সিলেক্ট করছি, ওয়েবসাইটে ইনফরমেশন পাইছি, এটা আমি জাস্ট র্যান্ডমলি সিলেক্ট করছি। এবার আপনি আপনার একটা পোর্ট্রেট ফটো আপনি যে কোনো একটা শেয়ার করে দিলেন এখানে। আমার ছবি যেহেতু এটা, আমি ধরেন আমার একটা ছবি র্যান্ডমলি এখানে সিলেক্ট করে ফেললাম, ওকে থাকুক এটুকুই, সেভ। তারপর হচ্ছে আপনার রিটেন ডকুমেন্ট, এটা হচ্ছে আপনার এমন একটা ডকুমেন্ট, এই যে আমি এখানে দেখি রেজিস্ট্রেশন ইংলিশ, দেখি আমি দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার, আপনি যে কাজ করবেন মাস্টার্সে, যেই আপনি রিসার্চ থিসিস পেপার লিখবেন, সেটা যাতে মানে প্ল্যাগারিজম না হয় এবং আপনি যদি কারো কোনো কপি ওয়ার্ক না করে এখানে সাবমিশন করেন, এইটারই একটা রিটেন স্টেটমেন্ট আপনি এখানে দিচ্ছেন, এটা তারা আগেই নিয়ে নিচ্ছে। এরপর আপনার মোটিভেশনাল লেটার, আপনার একটা মোটিভেশনাল লেটার রেডি রাখতে হবে। আমি আসলে আমার আমারটাই শেয়ার করতে চাইছিলাম, কিন্তু প্রাইভেসির কারণে আমি শেয়ার করলাম না। তারপর হচ্ছে আপনার কপি পাসপোর্ট, আপনার পাসপোর্টের কপি এবং এনআইডির কপি আপনি সাবমিট করবেন। তারপর হচ্ছে রেসিডেন্স পারমিট, এটা আপনার যেহেতু দরকার নাই। এই যে রেড মার্ক যেগুলো আছে এগুলো অবশ্যই আপনার ফিল আপ করতে হবে, বি কেয়ারফুল। তারপরে আপনি হচ্ছে written name Swiss university which you applied, আপনি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন কিনা সেটাও তারা জানতে চাইছে। সুপসি আপনি বলে দিলেন, সরি আমি কোটায় অ্যাপ্লাই করলাম, লুসার্ন। অন্যান্য ইউনিভার্সিটি যদি আপনি অ্যাপ্লাই করেন এখানে সবগুলোই আপনার লেখা আছে, আপনি একটা সিলেক্ট করলেন। What was the status of the application, আপনি বলবেন অ্যাকসেপ্টেড অথবা রিজেক্টেড হলে আপনার ক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন যে আপনি কোনো অ্যাপ্লাই করছেন, নো। সেক্ষেত্রে আপনি আপনি যদি এই ইউনিভার্সিটিতে শুধু অ্যাপ্লাই করেন তাহলে আপনি ধরেন এই ইউনিভার্সিটির নামে লিখলেন, অ্যাপ্রুভস, আপনি আপনি জানেন না কোনো news, approve in process, approval in process আপনি সিলেক্ট করে ফেলেন। Have you ever have details on the entrance requirement for the clarification regarding the has been provided by the head of the no. Particular information that you should be considered during the acceptance process. আপনার যদি স্পেসিফিক কোনো কিছু থাকে যেটা আপনি মনে করতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাবে, সেটা অবশ্যই আপনি এখানে মেনশন করবেন। আর আপনার হচ্ছে টিউশন ফি, আপনার এখানে একটা ইনভয়েস অ্যাড্রেস দিতে হবে, ইনভয়েসের অ্যাড্রেস দিবেন। আর এই তো আপনি অনলাইন পেমেন্ট করতে চান, ডুয়েল কারেন্সি, আপনি পুরোটা সিলেক্ট করে ফেলবেন, কন্টিনিউ পেমেন্ট, শেষ, আপনার ApplicationProcess কমপ্লিট। এর পরবর্তীতে তারা আপনাকে ডাকবে হচ্ছে নেক্সট প্রসেসের জন্য, ইন্টারভিউয়ের জন্য। এই যেখানে লেখা আছে প্রথমে ইন্টারনেট ডকুমেন্ট দিবেন, পেমেন্ট করবেন, ফর্মাল চেক করবে তারা ডকুমেন্ট, অ্যাডমিশন অ্যাডমিশন এক্সাম, এটার ভয়ের কোনো কারণ নাই, তারা অনলাইন অ্যাডমিশন এক্সাম নিবে অথবা অনলাইন ইন্টারভিউ নিবে এবং আপনাদের ডিসিশন খুব খুব দ্রুতই জানিয়ে দিবে জানিয়ে দিবে। আর আপনার কোনো ডকুমেন্ট মিসিং থাকলেও তারা আপনাকে পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবে। তো এই ক্ষেত্রে এইটার পেমেন্ট এখানে লেখা আছে এনরোলমেন্ট ফি দুশো টাকা, আবার কোনো কোনো প্রোগ্রামের ফি টু ফিফটি ফ্র্যাঙ্কও হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনারা এই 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 ওয়েবসাইট থেকে গিয়ে আপনার যে রিকোয়ার্ড যে সাবজেক্টে আপনি মাস্টার্স করতে চান সেই সাবজেক্ট সিলেক্ট করুন এবং ApplicationProcess করে ফেলুন। আর কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখেন, আমি স্পেসিফিক্যালি হেল্প করার চেষ্টা করব। আর আপনাদের যা বলেছি আপনারা আপনাদের প্রোফাইলটা আমার কমেন্ট বক্সে লিখে দেন, যার প্রোফাইলে যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক আসবে এবং যার প্রোফাইলটা ভালো হবে তাকে আমি পার্সোনালি হেল্প করব সুইজারল্যান্ডে একটা ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে। এবং তার দায়িত্ব হবে সে যখন অ্যাডমিশন পাবে এবং ভিসা পাবে তখন তার দায়িত্ব হবে অন্যান্য নতুন স্টুডেন্টদের সাহায্য করা। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো তথ্য আমি শেয়ার করার চেষ্টা করব। বাই।